দেখো দিদি, একটা তোমাকে কথা বলতে এসেছি। আজকেকার পর থেকে তোমরা তোমাদের মতো খাওয়া দাওয়া করবে, আমরা আমাদের মতো খাওয়া দাওয়া করবো। আমরা আর এক সংসারে থাকবো না, বুঝেছো? এইসব তুই কি বলছিস ছোট? এমনভাবে আলাদা হয়ে যাওয়া কি ঠিক বলতো? ওরা তো দুই দুই ভাই, আমরা দুই যা, তাহলে এক সংসারে বা কত আমাদের খাটতে হয় বলতো? দুজন মিলে মিশেই তো সংসারটা সামলে নিচ্ছি, তাহলে এমন কেন বলছিস বলতো? আমাদেরকে এমনভাবে আলাদা করে দিস না রে। তোর বিপদে আমি থাকবো, আমার বিপদে তুই থাকবি, তারপর তো। না দিদি, তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকবো। অত আমরা এক সংসারে থাকতে পারবো না। আর এমনিতে আমার বর সেই চাকরি করে কত কাজ করে পরিশ্রম করে টাকা রোজগার করে নিয়ে আসছে, আর তোমার বর কই মাঠে ঘাটে কাজ করে দুটো পয়সা ইনকাম করছে। পুরো সম্পূর্ণ তো আমার বরের ঘাড়ে টেনে বসে বসে তোমরা খাচ্ছ, সেটা আমি আর মেনে নেব না, বলে দিচ্ছি। ছি ছি ছোট, তোর মনটা যে এত কালো আগে তা জানা ছিল না। আজকে তোর মুখের ভাষায় বোঝা গেল যে তুই কেমন। ঠিক আছে, তুই যখন চাইছিস না তাহলে আমরা তোদের ওদিকেও যাব না। আর হ্যাঁ, তোরাও আমাদের এদিকে আসবি না, বলে দিচ্ছি। তবে দিদি আর একটা কথা বলে দিচ্ছি, যদি তোমাদের কোনো জিনিস ভুল করে আমাদের এদিকে চলে আসে না, তাহলে একটা কথা মনে রাখো, সেই জিনিস না তোমাদের ওদিকে আর যাবে না, আমরা আমাদের কাছে রেখে দেবো। হ্যাঁ। এটা আবার কি কথা ছোট? কোনো জিনিস তোদের ওদিকে যদি ভুল করে চলে যায় সেটা তুই নিয়ে নিবি মানে কি? তুই ছুড়ে দিবি আমার এদিকে, আমি নিয়ে নেব। তা তুই আবার কেন তোর কাছে রাখবি? যখন আলাদা হয়েছিস ভালোভাবে হ, তাহলে আমার জিনিসের প্রতি তোর অত কেন লোভ? দেখো দিদি, আমার অত লোভ টোভ নেই, বুঝতে পেরেছো তো? কারণ তোমার কোনো জিনিস যেন আমার এদিকে না আসে, এটাই বলে দিলাম। ভবিষ্যতে এটা মাথায় ঢুকিয়ে রাখবে, ঠিক আছে? ঠিক আছে ছোট, আজকে তোর বর চাকরি করে বলে তোর এত অহংকার এসে গেছে। ঠিক আছে, একদিন তুই অবশ্যই বুঝতে পারবি, বুঝেছিস তো? তখন দেখবি তোর পাশে কাউকে পাবি না, একমাত্র আমাদেরকে পাবি। দেখো দিদি, সেরকম দিন আমাদের আসবে না, বুঝেছো? তোমরা এই স্বপ্ন দেখেই যাও। আর হ্যাঁ, যদিও বা কোনো বিপদে পড়ি তবুও তোমাদের কাছে যাব না। হ্যাঁ ঠিক আছে, সেটা সময়ই বলে দেবে। তখন ছোট বউ তিয়াশা মনে মনে বলতে থাকে, হুম, খুব শখ আমার বর ভালোভাবে কাজ করে উপার্জন করে নিয়ে আসবে আর এরা যেন বসে বসে খাবে, সেটা আমি হতে দেবো নি বাপু। ঠিক আছে, আমার বর আমার কাছে থাকবে, এবার থেকে আমরা ভালো মন্দ খাবো। ওর বর কোথায় মাঠে ঘাটে কাজ করে তেমন কোনো উপার্জন করে না, আর সংসারটা যেন আমার বরের ওপর দিয়ে চলবে। দুপুরবেলা ভোলা মাঠে থেকে বাড়িতে ফিরে আসে।
কি গো গিন্নি, আমাকে যে একা খেতে দিয়েছো, রাহুল কোথায় বলো তো? আজকে তো রবিবার, রাহুলের অফিসও ছুটি আছে, তাহলে রাহুল কেন এখানে খেতে এলো না?
রাহুল ভাই আর তোমার সাথে কখনো একসাথে বসে খাবে না, বুঝেছো? তুমি চুপচাপ করে খেয়ে নাও তো।
এইসব তুমি কি বলছো বলো তো? ও তো আমার নিজেরই ভাই, তাহলে আমার সাথে বসে খেতে ওর কিসের অসুবিধা?
দেখো, তোমার সাথে বসে ভাইয়ের খেতে কোনো অসুবিধা নেই, যত অসুবিধা তিয়াশার। আজকে সকালবেলা তিয়াশা আমার কাছে এসে বলে নাকি এক সংসারে থাকতে পারবে না, তুমি নাকি মাঠে ঘাটে কাজ করে কম টাকা রোজগার করে নিয়ে আসো, আর ওর বর যে চাকরি করে, আমরা নাকি সব ওর বরের ঘাড়ে বসে বসে খাচ্ছি। তুমি বলো, এত বড় অপমান শোনার পর কি আর একসাথে থাকা যায়?
এইসব তুমি কি বলছো গিন্নি? বৌমা তোমাকে এইসব কথা বলেছে? দেখো, আমি কম রোজগার করলেও কিন্তু আমি আমার ভাইকে কিন্তু পড়াশুনো করিয়েছি এই কম রোজগার নিয়ে। তাহলে আজকের এরকমভাবে শুনতে হবে কখনো ভাবতে পারিনি। ঠিক আছে বউ, ছেড়ে দাও, ওরা ওদের মতোই থাকুক আর আমরা আমাদের মতোই থাকি।
হ্যাঁ গো, ওরা যদি আমাদের সাথে না থেকে সুখে থাকতে পারে তো থাকুক। আর ভাইকে বা কি বলবো বলো তো, ভাইকে তো ওকে নিয়েই সংসার করতে হবে। ও যদি এমনভাবে সবসময় ঝগড়া করে, আর ভাই যে বাইরে ঘাটে যায়, কখন কোন চিন্তায় কি হবে না হবে, তার থেকে বরং ওদেরকে ওখানেই ভালোভাবে থাকতে দেওয়া হোক। ভাই যদি আমাদের সাথে সম্পর্ক রাখে তো রাখবে, তাতে ক্ষতি কী আছে?
দেখো গিন্নি, আমি যা রোজগার করছি তাতে তো আমাদের সংসার তিনজনের পেট ভালোভাবে চলে যাবে। তবে জানো তো, আমার এই ব্যাপারে খুব খারাপ লাগছে, আমি আর আমার ভাইয়ের পাশে বসে আর কখনো খেতে পারবো না, যে ভাইকে আমি নিজের মানুষ করেছি নিজের হাতে।
আচ্ছা শোনো, তুমি অত কষ্ট পেও না তো, এবার চুপচাপ খেয়ে নাও। আর দেখো, আমরাও ভালো থাকবো। এবার আমি ছোটকে দেখিয়ে দেবো যে ওদের থেকেও আমরা অনেক ভালোতে আছি, অনেক খুশিতে আছি। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন তিয়াশা উঠান ঝাড় দিতে দিতে সে পা স্লিপ করে ওখানেই পড়ে যায়। ও বাবা গো, ও মা গো, গেল গেল গেল, আমার কোমরটাই ভেঙে গেল রে বাবা, কোমরটা ভেঙে গেল। ও বাবা, আমি যে এখান থেকে আর উঠতে পারছি না বাবা, ও বাবা রে, কোমরটাই গেল আমার। আর সঙ্গে সঙ্গে সেখানে রূপা ছুটে আসে। এ বাবা ছোট, তুই কি করে পড়লি বলতো? ইস, খুব ব্যথা পেয়েছিস না? কিন্তু কি করব বল, আমি যে খুব অসহায়, তোকে তো ধরে তুলতেও পারবো না। তুই তো নিজেই বলেছিস যে আমি যেন ওদিক থেকে তোর এদিকে না আসি, আর তুই দেখ পড়লি তো পড়লি, তোর ওদিকেই পড়লি, যে আমি তুলবো তার কোনো সুযোগ নেই। তুই যে মানা করেছিস, তোর কথা তো রাখতে হবে বল। তোর খুব ব্যথা লেগেছে তাই না? দেখো দিদি, তোমার এই মশকরা করা বন্ধ করো, ঠিক আছে? আমি এখানে পড়ে গেছি, আমার যে খুব লেগেছে, আর আমার যা লেগেছে আমি তাই নিজে বুঝতে পারছি। সেটাই তো, তুমি এখন আমাকে বাঘে পেয়েছো, তাই তো তুমি বলবে যে আমি তুলতে পারছি না। তোমাকে তোলার অত দরকার নেই, আমি নিজে নিজে উঠতে পারি, ঠিক আছে?
যত সব এখানে নাটক করার জন্য চলে এসেছে। দেখ ছোট, আমি কোনো মশকরা করছি না রে, তোর থেকে যে আমার বেশি কষ্ট হচ্ছে। তুই এখানে পড়ে বসে আছিস, তবু আমি তোকে হাত ধরে তুলতে পারছি না। এর থেকে বড় কষ্ট আর হতে পারে না রে। কি করব বল, আমার যে যাওয়া মানা আছে। ঠিক আছে, তুই একা একা উঠে আর যা রে, আমি আর কি বলি বলতো। ঠিক আছে দিদি, আজকের আমি পড়ে গেছি বলে তোমার খুব খুশি আনন্দ হচ্ছে তাই না? আমারও সময় আসবে যেদিন তুমি পড়ে যাবে না, সেদিন দেখবো তোমাকে কে তোলে। আমি তো এখন একা একা উঠেই যাব, আর তখন দেখবো তোমাকে তোলার মতো কেউ আসবে না। হ্যাঁ, আর তখন হাসি কোথায় থাকে তখনও আমি দেখবো, এই কথাটার কথা তখন মনে করিয়ে দেবো। দেখ ছোট, তোর এমনভাবে দেখে আমার হাসি পাচ্ছে না, বিশ্বাস কর। তবে তুই যদি বলিস তাহলে আমি তোর ওদিকে গিয়ে হাতটা ধরে তুলতে পারি, যাব কি? থাক থাক দিদি, তোমাকে আর এখানে আসতে হবে না, আমি নিজেই উঠে যাব। তোমাকে দেখেই আমি সব কিছু বুঝতে পেরেছি। ঠিক আছে, সময় আমারও আসবে। ও বাবা রে, ও বাবা, আমি যে উঠতে পারছি না, এত কোমরে লেগেছে রে বাবা, এত কোমরে লেগেছে। তখন রূপা মনে মনে বলতে থাকে, নে ছোট, তোর একা একা থাকার বড্ড শখ, ঠিক হয়েছে যা হয়েছে, এই তো সবে শুরু হয়েছে, এইবার নে দেখ একা একা কত সামলাতে পারিস। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে ভোলা অসুস্থর জন্য সে বিছানায় পড়েছিল, সে কোনো কাজকর্ম করতে যাচ্ছিল না। কোনো উপায় নেই, কি করি বলো তো আমি? বাড়িতে একটু আলু আর চাল ছিল, সেটাই রান্না করেছি। তরকারি পত্র কিছু করতে পারিনি, কারণ শাক সবজি হাট বাজার কিছুই নেই।
আরে গিন্নি, অত তোমার চিন্তা করতে হবে না, এখন তো আমি একটু ভালো আছি। আর তুমি যা রান্না করেছো সেটাই আমার দাও তো দেখি, আমি খেয়ে নেব, আমার কোনো অসুবিধা হবে না।
দেখো, তোমার এই শরীর খারাপ অবস্থায় শুধু ভাত যে তোমার মুখে উঠবে না গো, যদি একটু তরকারি পেতে তাহলে খেয়ে তুমি শান্তি পেতে। তুমি দাঁড়াও, আমি একটু ছোটোর কাছ থেকে গিয়ে তরকারি আনছি, ও তো এখন রান্না করছে। শোনো গিন্নি, তুমি আর ওখানে যেও না, এক্ষুনি বৌমা তোমাকে উল্টোপাল্টা কথা শোনাবে। আর এমনিতে বৌমা তো আমাদের সাথে তেমন ভালোভাবে চলতে চায় না, আর আমাকে খাওয়ার জন্য তরকারি দেবে, তুমি এটা ভাবলে কি করে বলো তো? তোমাকে যেতে হবে না, আর মুখও শুনতে হবে না। তুমি একটু চুপ করো তো, এত চিন্তা করো না। শোনো, তোমার যে শরীর খারাপ সবাই তো জানে, আর ছোটোর কাছে গিয়ে যদি একটু তরকারি চাই ও না করবে না, তুমি দেখো ও নিশ্চয়ই দিয়ে দেবে, আমি তো এটুকু জানি। আর শোনো, তুমি চুপ করে এখানে একটু শুয়ে থাকো, আমি যাবো আর আসবো, এসে তোমাকে তাড়াতাড়ি খেতে দেবো, বুঝেছো? তারপর রূপা তিয়াশার কাছে তরকারি চাওয়ার জন্য যায়, আর তখন তিয়াশা রান্না করছিল।
ছোট, তুই রান্না করছিস, খুব ভালো হয়েছে রে। আমাকে এক বাটি তরকারি দে না রে, তোর দাদার যে শরীর খারাপ, আর কিছু ভালো মন্দ খাওয়াতেও পারছি না। তুই যদি একটু দিস তাহলে একটু খাবে ভালোভাবে। আমি যে শুধু আলু ভাতে ভাত করেছি রে। এ বাবা দিদি, তুমি জানো তো ভুল সময়ে চলে আসলে। কি বলি বলো তো, আজকেরও আমাদের বাড়িতে কোনো তরকারি টরকারি রান্না করা হচ্ছে না। কদিন ধরে মাছ মাংস খাচ্ছি, তাই ভাবলাম আজকের একটু আলু ভাতে ভাত করি। তাই জন্য দেখো এই বেলা করে আলু ভাতে ভাত বসিয়েছি। আমি ভাবলাম যে তুই কোনো তরকারি রান্না করেছিস, তাই জন্য তো চাইতে আসলাম রে। এইবার আমি কি করি বলতো? না গো দিদি, আমি কোনো তরকারি রান্না করিনি, আর যদি করতাম তোমাকে চাইতে হতো না, দিয়েই দিতাম। আর তুমি তো জানো এমনিতে তোমার আমার ঝগড়া হয়েছে, তা কি হয়েছে, দাদার শরীর খারাপ, একটু তরকারি দেবো তাতে কি ক্ষতি হবে বলো তো? আমি দিয়েই দিতাম, তবে জানো তো দিদি করিনি। তুমি একটা কাজ করো, ওই পাশের বাড়ি মালতী কাকিদের বাড়িতে যাও, গিয়ে দেখো তরকারি করেছি কিনা। ঠিক বলেছিস, চাই আমি একটু মালতী কাকিমার বাড়ি থেকে গিয়ে একটু তরকারি চেয়ে নিয়ে আসি। আর এমনিতে মানুষটার কতদিন হয়েছে বাড়িতে বসে আছে, একটুও ভালো মন্দ খাওয়াতে পারিনি। আর কি করি বলতো, শুধু বাড়িতে চাল আর আলু পড়েছিল যে, তাই তো রান্না করেছি। তারপর রূপা সে ওখান থেকে চলে যায়। কত শখ, আমার খেয়ে দেয়ে কাজ নেই নাকি যে আমি ওনাদের তরকারি দিতে যাব? হুম, আমি আজকের কত সুন্দরভাবে কষিয়ে কষিয়ে মাংস রান্না করেছি, আর সেই নাকি আমি দেব, দূর। তারপর রূপা সে মালতী কাকিমার বাড়ি থেকে একটু তরকারি নিয়ে এসে সে তার স্বামীকে খেতে দেয়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে ভোলা অনেক সুস্থ স্বাভাবিক হয়ে যায়। তবে ভোলা কাজে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সেই রাস্তায় অপেক্ষা করছিল তার ভাই রাহুল।
দাদা, তুমি কেমন আছো বলো তো? আর তোমার শরীর কেমন আছে এখন? আরে ভাই, আমি ভালো আছি রে। কিন্তু ভাই, তুই এমনভাবে রাস্তায় দাঁড়িয়ে আছিস কেন? কারোর জন্য কি অপেক্ষা করছিস? না দাদা, আমি কারোর জন্য অপেক্ষা করছি না, আমি তোমার আসার জন্য অপেক্ষা করছিলাম। তুমি তো জানো বাড়ির আশেপাশে আমরা কথা বলতে পারি না, আমার বউটা সারাক্ষণ শুধু ঝগড়া করতেই থাকে। আর তুমি বলো না দাদা, এত ঝগড়া কিচকিচানি আর ভালো লাগে? তাই জন্য এখানে এসে তোমার জন্য অপেক্ষা করছিলাম, যাতে তোমার সাথে একটু কথা বলতে পারি। সে তুই খুব ভালো করেছিস রে ভাই। জানিস তো, তোর সাথেও আমার দেখা করার খুব মন চাইছিল, কিন্তু কি করবো বলতো, অশান্তি তো ভালো লাগে না। যে যেটাতে খুশি থাকে তাকে তো সেটাতে খুশি থাকতে দিতে হয়। আর শোন ভাই, তুই কেমন আছিস বল তো দেখি? কতদিন হয়ে গেছে আমরা একসাথে বসে কখনো খাওয়া দাওয়া করলাম না রে ভাই। আমার যে তোর কথা খুব মনে পড়ে। তবে জানো তো দাদা, বাবা মা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু আমি বাবা মাকে বেশিক্ষণ আমার কাছে পাইনি। যতটা পেয়েছি তোমাকে পেয়েছি। তুমি তো হচ্ছ আমার বাবা মা। আর তুমি যে এই ছোটোবেলা থেকে আমাকে এত পর্যন্ত মানুষ করেছো, এত বড় করেছো, তোমার কথা কি করে ভুলি বলো তো দাদা? জানি না রে ভাই, আমাদের মধ্যে সম্পর্ক আবার কবে ঠিক হবে সেটাই একমাত্র ওপরওয়ালাই জানে। আচ্ছা শোন ভাই, আমার সাথে কথা বলে তুই আবার যেন দেরি করে ফেলিস না। যা যা বাবা, তুই অফিসে যা। আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাহলে আসছি, তুমি সাবধানে থেকো।
কি গো, সেই যখন থেকে তুমি অফিস থেকে বাড়িতে ফিরেছো তোমার মনটা দেখছি অন্য মনস্ক হয়ে আছে। বলো তো দেখি তোমার কি হয়েছে, এমনভাবে অন্য মনস্ক কেন দেখাচ্ছে?
তিয়াশা, তোমাকে কি বলি বলো তো, আমি যে কাজটা করি আর আমার সেই কাজটা নেই, আমাকে সেই অফিস থেকে আমাকে বের করে দিয়েছে।
সে তুমি কি বলছো? এইবার যে তোমার কাজ ছেড়ে গেছে, এইবার যে কি হবে বলো তো? আমাদের সংসার কিভাবে চলবে না চলবে সেটা কি তুমি একবারও ভেবে দেখেছো?
দেখো তিয়াশা, সে তো বুঝতে পারছি, এবার যে সংসার কিভাবে চালাবো না চালাবো বুঝতেই পারছি না। আর ব্যাংকেও তেমন কোনো টাকা পয়সা নেই, যেটুকু আছে সেটুকু যদি শেষ হয়ে যায় তাহলে এবার কি হবে বলো তো? এবার যে আমাদের বাটি নিয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে।
না না, ভিক্ষা কেন করব আমরা? শোনো, তার থেকে বরং তুমি অন্য কোনো কাজের চেষ্টা করো, দেখো তুমি অন্য কোনো কাজ নিশ্চয়ই পেয়ে যাবে। তুমি এত চিন্তা করো না তো।
তুমি তো জানো তিয়াশা, এখন কাজের বাজার খুবই খারাপ, তেমন ভালোভাবে কাজ পাওয়া যাচ্ছে না কোথাও। আর দেখো, আমি যদি কাজের চেষ্টা তো অবশ্যই করব, কিন্তু কাজ পেতে পেতে তো অনেকটা সময় লেগে যাবে। ততদিন আমাদেরকে দাদা বৌদির কাছে থাকতে হবে, তা না হলে যে আমাদের রাস্তায় ভিক্ষা করতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে।
না না, আমরা দাদা বৌদির কাছে গিয়ে থাকবো না, তার থেকে একটা কাজ করি, চলো তুমি আর আমি আমার বাপের বাড়িতে চলে যাই, সেখানে আমরা কিছুদিন থাকবো, আর যখন তুমি কাজকর্ম পেয়ে যাবে তখন আমরা এখানে চলে আসবো। দেখো তিয়াশা, তুমি তোমার বাপের বাড়িতে চলে যেতেই পারো, আমার কোনো সমস্যা নেই, তবে তোমার বাপের বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না, ঠিক আছে? তুমি যদি এখানে থাকার ইচ্ছা হয় তুমি থাকো, না হলে তুমি যেতে পারো, আমি আমার দাদা বৌদির কাছেই থাকবো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এখানেই থাকতে চাইছো তাহলে আমিও থাকবো। পরের দিন সকালে রাহুল এবং তিয়াশা তার দাদা বৌদির কাছে গিয়ে বলতে থাকে।
দাদা বৌদি, তোমাদেরকে কিছু কথা বলার জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বলো না তুমি কি বলতে চাও।
দাদা বৌদি, আমি বলছিলাম আমার কাজটা কালকে ছিঁড়ে গেছে, তাই বলছিলাম তোমরা যদি তোমাদের সাথে আমাদেরকে থাকতে দাও তাহলে খুব ভালো হবে।
রাহুলের কাজ ছেড়ে যাওয়ার কথা শুনে তারা দুজন খুব অবাক হয়ে যায়। তারপর তারা বলতে থাকে,
দেখ ভাই, তুই তো আমার নিজের ভাই। আজকে যদি তোর বিপদের সময় আমি পাশে না থাকি তাহলে আমি কীরকম দাদা বলতো? তোর যতদিন ইচ্ছা তুই এখানে থাকিস। তোর যদি মনে হয় যে সারা জীবন থাকবি তাহলে থাকতে পারিস ভাই, আমার কোনো সমস্যা নেই। আর এমনিতে আমরা যেমনভাবে খাচ্ছি তোকেও তেমনভাবে খেতে দেবো রে, যেমন আমার রোজগার তেমন খাবি রে ভাই।
হ্যাঁ রে ছোট, তোরা এবার থেকে আমাদের এখানে থাকবি, তাহলে এবার থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, এটা খুব ভালো হবে। সে কতদিন হয়ে গেছে আমরা আলাদা হয়ে গেছি, এইবার যে একসাথে থাকলে খুব ভালো হবে, বুঝেছিস? আর তখন তিয়াশা মনে মনে বলতে থাকে, উম কত নাটক দেখবো, একবার আমার বরের কাজটা ঠিক হতে দাও, একবার যদি একটা কোনো কাজ পেয়ে যাই এখান থেকে আমরা চলেও যাব। আর এখানে থাকার জন্য আমার কোনো ইচ্ছাও নেই, শুধু আমার বরটার জন্য এখানে এলাম। হ্যাঁ হ্যাঁ দিদি, কেন থাকবো না, এবার থেকে আমরা ভালোভাবে আনন্দ করে খুশিতে দিন কাটাবো। দিদি তুমি একদম ঠিক কথা বলেছ।
তবে দাদা, কাল থেকে আমিও তোমার সাথে মাঠে যাব, তোমার সাথে হাতে হাত মিলিয়ে আমিও কাজ করব দাদা। আমরা যদি দুজনে একসাথে মিলে কাজ করে সংসারটা চালাই তাহলে ভালোভাবে চলে যাবে। না রে ভাই, তোকে এইসব কাজে হাত লাগাতে হবে না তো, তুই বাড়িতে থাকিস রে ভাই। আর শোন, আমি হচ্ছে কাজকর্ম করে সব নিয়ে আসবো, আর এমনিতে এইসব কাজ তুই পারবি না।
না না দাদা, একবার শিখে গেলে তাহলে সেই কাজটা কেন পারবো না বলো তো? আর হ্যাঁ, তুমিও তো চিন্তা করো না তো, সব কাজই সমান হয়। পরের দিন সকালে তিয়াশা এবং রূপা বাজার করে বাড়িতে ফিরছিল, আর সেই রাস্তায় দেখা হয়ে যায় দুটো প্রতিবেশীর সাথে। তখন তারা বলতে থাকে, বাবা দিদি, তোমাদেরকে তো একসাথে দেখে খুবই ভালো লাগছে, আবার তোমরা একসাথে হয়ে গেছো। এত খুশি হওয়ার কি আছে আমাদেরকে একসাথে দেখে? কেন, আগে কি দেখেননি নাকি? আর শুনে রাখুন, আমরা কিছুদিনের জন্যই দিদিদের কাছে আছি, তারপর আবার যেরকম ছিলাম সেরকম হয়ে যাব। হ্যাঁ, শুধু আমার বরটার কাজটা হতে দাও। ছোট, এমনভাবে কেন বলছিস রে? তুই বলতো, আমরা এখন একসাথে আছি, কত ভালো লাগছে। আলাদা হয়ে গেলে যে যার মতো, সেটা কি ভালো দেখায় বলতো? আলাদা হয়ে যাস না রে। সে তুমি যাই বলো দিদি, আলাদা তো হতেই হবে, একসাথে তো এক সংসারে থাকা যায় না এমনভাবে। কেন গো তিয়াশা, এখন তোমাদের বিপদে পড়েছো বলে তোমার যাদের কাছে আছো, আর যখন তোমাদের সব কিছু ভালোভাবে হয়ে যাবে আবার চলে যাবে। তুমি তো স্বার্থ ছাড়া কিছুই বোঝো না, তুমি তো একটা স্বার্থপর গো। সে যা বলেছ দিদি, দেখো আজকের ওদের দিন খারাপ যাচ্ছে বলে ওর যাদের কাছে আছে, আর যখন সব কিছু হয়ে যাবে তখন আবার আলাদা হয়ে যাবে। এমন স্বার্থপর মেয়ে আমি বাপের জন্মে দেখিনি রে বাবা, কি অসভ্য মহিলা।
এই দেখুন, একদম মুখ সামলে কথা বলুন। এইসব অসভ্য মহিলা কাকে বলছেন? আমি কোনো অসভ্য মহিলা না, আমি যেটা সত্যি তো সেটাই বলেছি। আর আমি সত্যিটা মুখের সামনে বলতে ভালোবাসি, পিছনে নয় আপনাদের মতো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ছোট, এবার একটু শান্ত হয়ে যা। যখন ভাইয়ের কোনো কাজকর্ম হয়ে যাবে তখন নয় আলাদা হয়ে যাস, আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? এবার তুই একটু শান্ত হয়ে যা তো। তবে দেখো রূপা দিদি, একটা কথা বলছি, এই তোমার ছোট জার থেকে না একটু সাবধানে থেকো, কখন কি কোথায় করে বসবে তা বলার মতো না। এমন মেয়ে সব কিছুই করতে পারে, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, আপনারা একটু চুপ করুন তো, সে যা হওয়ার হবে, তা নয় পরে দেখা যাবে, এমনভাবে বলবেন না তো। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন তিয়াশা উঠান ঝাড় দিতে দিতে সে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। ছোট, এই ছোট, ওঠ না, তোর কি হয়েছে বল না, এমনভাবে অজ্ঞান হয়ে কেন পড়ে গেলি বল তো? ওঠ না ছোট, কি হয়েছে বল। তারপর সবাই মিলে তিয়াশাকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে তিয়াশা সুস্থ স্বাভাবিক হয়ে বাড়িতে ফিরে আসে।
দাদা বৌদি, একটা খুশির খবর আছে, আমি আমার আগের কাজটা আবার ফিরে পেয়ে গেছি।
তবে এই কথাটা শুনে বাড়ির সবাই খুশি হয়ে যায়। আর তখন তিয়াশা বলতে থাকে, এ তুমি কি বলছো গো, সত্যি তুমি কাজটা পেয়ে গেছো? এ তো খুব ভালো কথা। চলো চলো, এবার থেকে আমরা আমাদের মতো করে থাকবো, অনেক ভালো থাকবো, আর দাদা বৌদির কাছে থাকবো না। তুমি যে তোমার কাজটা আবার ফিরে পেয়ে গেছো।
তিয়াশা, এ তুমি কি বলছো? তুমি যখন হসপিটালে পড়েছিলে তখন কিন্তু বৌদি তোমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলেছে। এই মানুষগুলোর জন্য তুমি আজকে বেঁচে ফিরে আসতে পেরেছো, আর তুমি বলছো আবার এখান থেকে চলে যাবে? ছি তিয়াশা ছি, তুমি তো সত্যি স্বার্থ ছাড়া অন্য কিছু বোঝো না, সবসময় নিজের স্বার্থটা দেখো।
থাক না ভাই, এইসব কথা এইসব কথা বলার কি দরকার আছে বলো তো? তোমরা যখন আলাদা থাকলে ভালো থাকবে তাতে থাকো, আমাদের কোনো সমস্যা নেই গো। তোমরা ভালো থাকো, শান্তিতে থাকো, এটাই আমরা চাই।
না বৌদি, থাকবে কেন, ওরও তো জানা দরকার। সবসময় আলাদা আলাদা করে থাকার চিন্তা ভাবনা নেয়। আজকে দেখেছো তো, তুমি যেই মাথা ঘুরে পড়ে গেছিলে, আজকে দাদা বৌদি না থাকলে তোমাকে কে বাঁচাতো বলো তো? সেরকমভাবে তো পড়েই থাকতে, আজকে তোমাকে বাঁচাতে আর হতো না, আর এখানে ফিরেও আসতে পারতে না। আর তোমার বাপের বাড়ির লোকেরাও কেউ তোমাকে দেখতে আসেনি, যা করার আমাদের নিজেদের লোক করেছে। আর তুমি বলছো আলাদা থাকবে সব সময়? সবসময় আলাদা থেকে কি করবে বলো তো? শোনো তিয়াশা, আজকের আমি নিজের চোখে দেখেছি বৌদি তোমার জন্য কত কিছু করছে। বাড়ি থেকে রান্না করে হসপিটালে নিয়ে গেছে, তোমাকে খাইয়ে দিয়েছে, সব কিছু করেছে, আর তুমি সেই সব দিনের কথা ভুলে যাচ্ছ?
ছি তিয়াশা ছি, আমাদের বিপদের দিনে দাদা বৌদি আমাদের পাশে ছিল আর অন্য কেউ ছিল না, আর তুমি কি না এখান থেকে ফের আবার নিজের মতো করে থাকতে চাইছো? দেখো তিয়াশা, তুমি যদি তোমার মতো থাকতে চাও ঠিক আছে, তুমি থাকতে পারো, কিন্তু আমি আমার দাদা বৌদিকে ছাড়া অন্য কোথাও যাব না। হ্যাঁ।
তিয়াশা এইসব কথা শোনার পর তার নিজের ভুলটা বুঝতে পারে। তখন সে বলতে থাকে, হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলেছ, আমি আমার নিজের স্বার্থ ছাড়া কখনোই দেখিনি। তবে এখানে যে দিদি আমার জন্য এত কিছু করেছে তা আমি কি করে ভুলে যেতে পারি বলো? দিদি, আমাকে ক্ষমা করে দাও। আজকেকার পর থেকে আমরা তোমাদের সাথেই থাকবো, আমরা সব সময় হাসি খুশিতে একসাথেই থাকবো, তবু আমরা কখনোই আলাদা হব না। তবে জানো তো দিদি, আমি এতদিন তোমাদের সাথে যা করেছি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ করেছি দিদি, তাও তুমি আমাকে ক্ষমা করে দিও। দূর পাগলি, তোকে আর ক্ষমা চাইতে হবে না। তুই যে আমাদের সাথে থাকবি এটাই আমাদের কাছে অনেক কিছু। এবার থেকে আমরা অনেক ভালোভাবে থাকবো, হাসি খুশিতে একসাথে থাকবো। তারপর তারা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে একসাথে থাকতে শুরু করে হাসি খুশিতে।